কেউ যদি আপনার নামে গীবত করে, তার সওয়াব আপনার কাছে চলে আসবে, আপনার গুনাহ তার কাছে চলে যাবে। আপনি যদি আমার গীবত করেন, আমি যদি আপনার গীবত করি, তাহলে কি হবে? আমি যখন আপনার নামে গীবত করব, আমার সওয়াবগুলো আপনার কাছে চলে যাচ্ছে, আপনার গুনাহগুলা আমার কাছে চলে যাচ্ছে। এবার সওয়াব তো আমি নামাজ কামিয়েছি তো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু আপনার গীবত করে করে আমি যে কখন সওয়াব আপনারে দিয়ে দিয়েছি, আমার কোনো খবর, আমার কোনো খবর। হাশরের ময়দানে যাওয়ার পরে যখন আমার আমলনামা আসবে, আমি তো জানি 50,000 ওয়াক্ত নামাজ আছে আমার, কিন্তু ওখানে যাইয়া দেখলাম যে ভালো করে পাঁচ ওয়াক্তও নাই। কি রে, এতগুলো নামাজ গেল কই? অন্যের নামে বদনাম করছস, তোর সওয়াব ওখানে চলে গেছে। এবার বলেন, আমরা কি লাভে আছি না লসে আছি? আমি আমারটা বলছি, এবার আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? যে লসে থাকে সে চালাক বুদ্ধিমান হতে পারে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এমনভাবে গঠন করেছেন, বাহিরের সাইডটাও গঠন করেছেন, ভিতরের সাইডটাও গঠন করে দিয়েছেন। সুবহানাল্লাহ শুনিনি? সাহাবায়ে কেরামের জীবনীকে যদি আপনি একটু গবেষণা করে দেখেন, আল্লাহ রসুল আগে প্রথমে ওনাদের ভিতরের সেক্টরের কাজ করছে। সাহাবায়ে কেরামের ভিতরের সেক্টরটাকে আগে সাজাইছেন, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরের সেক্টরের দায়িত্বগুলো দিয়েছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় কবর জিয়ারতের নিষেধ করেছেন, আবার সেই নবী রহমাতুল্লিল আলামিন নিজেই সশরীরে কবর জিয়ারত করে দেখিয়ে দিয়েছেন। পার্থক্যটা কি মনে রাখবেন, উসওয়াতুন হাসানাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন, যার 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড ছিল ইন্নাকা বিআয়ুনিনা, ওই আয়াতের আমলে আল্লাহর কুদরতি চোখের সামনে, নজরের সামনে, সুবহানাল্লাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর বসাটা আল্লাহর হুকুম, নবীর চলাটা আল্লাহর হুকুম, নবীর শোয়াটা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ। নবীজির বলা আল্লাহর হুকুম, নবীজির হাসা আল্লাহর হুকুম, নবীজির চুপ করে থাকা আল্লাহর হুকুম, নবীজির মক্কায় থাকা আল্লাহর হুকুম, তায়েফে যাওয়া আল্লাহর হুকুম, মদিনায় হিজরত করা আল্লাহর হুকুম, দুনিয়াতে আসাও আল্লাহর হুকুম, দুনিয়ার থেকে যাওয়াও আল্লাহর হুকুম। প্রত্যেকটা সেকেন্ড রবের হুকুমে হয়েছে। আর আমার রবের হুকুম যেখানে, সেখানেই কল্যাণ আর কল্যাণ, নিয়ামত আর নিয়ামত। বলেন না সুবহান। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।